নতুন টানার উদ্বোধন হচ্ছে দেখো। তা কি আছে, আর একটু বেশি ছিঁড়ে গেলে বাদ পড়ে যাবে।
উনুনে মাংস রান্না করব, সবাই এসো কিন্তু। হ্যাঁ,
হুম। শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Indra Pampa Lifestyle ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আরও একটা নতুন দিন, নতুন সকাল। আর দেখো সকাল সকাল মাছগুলোকে দেখে এত মন ভালো লাগছে, তো কি বলবো। এতদিন তো তোমরা দেখেছো জলটা এত ঘোলা ছিল, কালকে ইন্দ্রকে বলে বলে মানে আর কি সময় হয় না আমাদের পরিষ্কার করার আর কি, সবাই জানো এত ব্যস্ততার লাইফ। তো এখন পরিষ্কার করে মাছগুলোও যেন মানে প্রাণ ফিরে পেয়েছে আর কি, তো দেখতেও ভালো লাগছে। আর এদিকে দেখো বাবা মাকে বলছিলাম একটা টানা টানিয়ে দিতে, মামামের জিনিসপত্রগুলো মেলতে খুব অসুবিধা হয়, মানে ছোট্ট একটা টানা তো জিনিসপত্র মেলার জায়গা না থাকলে আর কি কি অসুবিধা হয়। আর এদিকটা দেখেছিলে একদম বন জঙ্গল হয়েছিল, তো যাদের জায়গা তারা আর কি এসে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, ওরা কি করবে জানি না। তো ফাঁকা আছে, ওরা এখন ব্যবহার করছে না, সেই জন্য বাবা মাকে বললাম যতদিন ওরা না ব্যবহার করে ততদিনের জন্য একটা টানা অন্তত টানিয়ে দাও। আর বেশি অংশ এই শীতকালটায় খুব অসুবিধা হয়, তো বাবা আর মা মিলে সেটাই করছে, তখন যখন ওরা ব্যবহার করবে তখন করবে। আর এদিকে দেখো সকালের খাবার দাবার নিয়ে চলে এসেছি। আজকে আমার হ্যাঁ দেখো খাওয়া দাওয়া এটা দুপুর হয়ে গেছে এখন। তো সকালবেলা আজকে বেশিক্ষণ একটু ঘুমিয়েছি, দোকানে যাইনি। এখানে দেখো আলু আর ডিম মাখা আর শিম ভর্তা, আর এটা হলো মানে কুচো চিংড়ির বড়া। আমাদের মানে আর কি বাজার থেকে সবাইকে ঘুরতে নিয়ে গেছে। এবার আমাদের সবাইকে সবারই যাওয়ার কথা ছিল, মানে কি যারা গেছে গেছে, না গেছে না গেছে। তো আমাদের আর যাওয়ার উপায় কি বলো, আমাদের কোথাও ঘোরার কপাল নেই। আমাদেরকে অনেকবার বলেছিল যাওয়ার কথা যে একটু মানে ম্যানেজ করে যেতে পারি কিনা, তো মামা মাছের সাথে কি করে যাই বলো, পাঁচ সাত ঘন্টার বাস জার্নি করে করে যেতে হবে, তো আমরা নাই বলেছিলাম। আর এদিকে দেখো ভাতটা নিয়ে রোদ্দুরে চলে এসেছি মায়েদের বাড়িতে, এখানেই রোদ্দুর বসে বসে খাবো। আর মামামকে এখন মা দলাই মলাই করছে, সর্ষের তেল দিয়ে মাখা, গায়ে হাত পায়ে মাখাচ্ছে আর কি। আমি বললাম একটু ভিডিও করব, তো ওই জন্য জামাটা পরানো আছে, পরে জামাটা খুলে ভালো করে মানে দলাই মলাই করছে আর কি। এতক্ষণ হাত পাগুলো হলো ম্যাসেজ করে দিচ্ছিলো। আর মা যতদিন বাড়ি থাকে করে প্রত্যেক দিন, আর আমার তো আর হয়ই না। ওই দেখো তাও তুলতে ফেলতে কত অসুবিধা, আমাদের ঘর থেকে বের করতে গিয়ে মানে বাবার কাঁধে তুলে তুলে নিয়ে আসে, বাবা মা দুজন একসাথে ধরে ধরে মাম্মামকে বের করেছে। নতুন টানার উদ্বোধন হচ্ছে দেখো।
তা কী আছে, আর একটু বেশি ছিঁড়ে গেলে বাদ পড়ে যাবে। এইটা অনেক জায়গা, আর আমাদের এই এইদিকে একটুখানি জায়গা না হয় না।
জায়গা ঠিক আছে, কিন্তু এখন রোদ্রটা ওইদিকে আর
এই একটা শুকিয়ে যাবে। আর এখানে দেখো কাঠ কুটো কেটে কুটে রেখে দিয়েছে, উনুনে রান্না হবে।
উনুনে মাংস রান্না করব, সবাই এসো কিন্তু। হ্যাঁ,
হুম,
আর কি মাংস, কে কি মাংস খাবে বলে দিও। হ্যাঁ, উনুনে রান্না করবো।
ওই কাঁথাটা গুলিয়ে আছে।
এ কিন্তু ভালোই খাটাতে পারে। হ্যাঁ, নিজে খাটতে পারে না, খাটাতে পারে।
হুম, যে কদিন বাড়ি আছে আমার ছুটি।
কাঁথা মেলে দিয়েছি
বলো কিছু বলো।
না, আর কি বলবো, ওই তুই আমাকে খাটাতে পারিস ভালো, সেটাই বলছি।
হুম, যাও বাড়ি যাও,
বাড়ি তো যাবো মা।
এইগুলো নিয়ে যাও। এইগুলো কালকে সকালে কাঁচা হবে, এক বালতি জমেছে।
আর একটা দড়ি দেওয়া যায় তো গাছের থেকে এর গায়ে।
আর এই যে মামামের আজকে খুব দলাই মলাই হয়েছে, ও দিদা দাদু দুজন মিলে ওকে আজকে দলাই মলাই করেছে, করে রোদ্দুরে চান করিয়ে দিয়েছে, মাথাটা আর আঁচড়ালো না। ঠিক আছে চলো আমি চান দান করে আসি, তারপরে দেখবো ওকে। দুজন মিলে ধরে ধরে ওকে বাইরে নিয়ে গেছে, বাবা ঘাড়ে করে করে নিয়ে গেছে, নিয়ে রোদে, আমি তো একা বের করতে পারি না, মা আর বাবা দুজন মিলে ধরে ধরে নিয়ে গেছে। নিয়ে এতক্ষণ রোদ্দুরে বসেছিল মামাম, তারপরে রোদ্দুরে বসে আজকে চান করেছে। বলো না, বলবো না। এই ও আজকে ঘরে আসবে না, ঘরে আসছে আর ছটফট করছে, ঘরে আসবে না, জোর করে শুয়ে দিয়ে গেছে, ছটফট ছটফট করছে। আচ্ছা চলো, তো স্নান করে চলে আসলাম। আর মামামের তো বাবা মা মিলে স্নান করিয়ে দিয়েছে রোদে, আর এখন মামামকে একটু খাইয়ে নেব। তো মা আজকে মানে একটু বাজারে গেছিলো, বাজার থেকে আসার সময় দই এনেছে। দেখো মামাম একটু দই খায় ভালো বলে, আর মা বাবা একটু নিয়েছে, ওদের খাওয়া হয়ে গেছে দুপুরের খাওয়া। আর বাকিটা মামাম আর আমাদের জন্য রেখে গেছে, তো মামামকেই একটু দেবো বেশি করে। আর এখন তো দেখো মামামকে তাও হাত দিয়ে মাখিয়ে যতটা মানে মাখিয়ে নরম করে খাওয়ানো যায় আর কি, আগে তো এটা হতো না। তোমাদের আগের ভিডিওতে কতগুলো ছবি মানে শেয়ার করেছিলাম, মানে ছাঁকনিতে ছেঁকে আগে প্রেশার কুকারে মানে একদম খাবার গলিয়ে নিতাম, মানে সিটি দিয়ে দিয়ে, তারপরে আবার ছাঁকনিতে ছাঁকতে হতো, সেটা আবার বোতলে ভরে তাকে খাওয়াতে হতো। এখন তো খাওয়ানোর কষ্টটা অনেক কমে গেছে, মানে একটু হলেও কমে গেছে। মাখিয়ে মানে যেটা হয় একটু মিষ্টি জাতীয় খাবার বা টেস্টি টেস্টি করে খাবার বানিয়ে দিলে মাম্মাম খেয়ে নেয়, কিন্তু আগে সেটা হতো না। যতই টেস্টি করো না কেন একদম মানে গলে যাবে, তারপরে সেটা আবার বোতলে মানে ওই নিফিলটা দিয়ে গলবে, এরকম ও টেনে টেনে খেত আর কি। তো যাই হোক, সেই কষ্টটা এখন আর করতে হয় না। আর এদিকে দেখো ইন্দ্র আজকে একটু সকাল সকাল বাড়িতে চলে এসেছে, আর সেটাই ওর আর দেখায়নি, পেছনে দেখাই যাচ্ছে ও দাঁড়িয়ে আছে। একা একা ক্যামেরা করে ভিডিও করতে গেলে যা অবস্থা হয় আর কি। তো যা যেমনই হোক তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও এই আর কি। কী বলবো বলো, একা একা ভিডিও করতে গেলে খুবই সমস্যা হয়, অন্য কেউ একটু ভিডিও করে দিলে মানে সুবিধা হয় আর কি। কিন্তু ইন্দ্র যতটা পারে ততটা করে আর কি। এবার যখন সময় হয় না, আর সারাদিনটা তো আমাকেই থাকতে হয়, টুকটাক ভিডিও করতে হয়, না করলেও হয় না। শুধু সকালের একটু খাওয়া দাওয়ার ভিডিও, রান্নার ভিডিও, এইটুকু শেয়ার করলে মানে কে দেখবে বলো? একঘেয়ে ভিডিও, অবশ্য আমাদের ভিডিওগুলো একঘেয়েই হয়। আমার তো ভালো লাগে না একঘেয়ে ভিডিও করতে, কিন্তু কি করব, করতে হয়, কিছুই করার নেই। সবাই কি সুন্দর বাইরে গাইরে মানে বাইরে গিয়ে ভিডিও করে বিভিন্ন জায়গা আর কি, কী বলবো, বাইরের পরিবেশটা শেয়ার করতে পারে। আমার তো ঘর আর মানে এই এইটুকুই আমার সীমারেখা, এর মধ্যেই যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তোমরাও মানিয়ে গুছিয়ে নিয়ে দেখো, এর তার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you. এভাবে আমাদের পাশে থেকো, সাথে থেকো। তো যাই হোক চলো, কথা বলতে বলতে দেখো মামামের খাওয়ার মাখানো হয়ে গেছে, মাখানো কমপ্লিট। ওকে আবার গরম গরম থাকতে থাকতে খাওয়াতে হয়। তো চলো আবার পরে আসছি। আর এদিকে দেখো বিকেল হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে। মামামকে খাওয়া দাওয়ানো কমপ্লিট হয়ে গেছিলো, তখন আর কিছু শেয়ার করিনি। তারপরে একটু বিশ্রাম নিলাম, তারপরে দুজনে বেরিয়ে পড়েছি দোকানের উদ্দেশ্যে। আবার মানে রাতে আমাদের মার্কেট যাওয়ার আছে, তো কিছুক্ষণ দোকান চালিয়ে চলে যাব মার্কেটে। তো চলো এখন দোকানে যাওয়া যাক, দেখি তারপরে আবার তোমাদের সাথে কি শেয়ার করতে পারি। তো চলো।
সাড়ে বারোটা।
তো এখন বাজে সাড়ে বারোটা, আমরা সবে বাড়িতে আসলাম আর এসে আগে খেতে বসেছি। দেখো সবার ভাত বাড়া হয়ে গেছে, আর আমাদের আজকে রান্না হয়েছে, নিয়ে এসো নিয়ে এসো,
ডিকক ডিকক
কক মুরগি। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
কালকে
কালকে হাঁস খেলাম, আজকে কক।
মামাম শুধু মুখটা বেরিয়ে রয়েছে তার।
তাও আমি একবার গেছিলাম, লঙ্কা ছিল না।
মামা টাটা।
কদিন ধরে আমাদের মাংসটাই খাওয়া হচ্ছে বেশি করে। কালকে হাঁসের মাংস খেয়েছি, অবশ্য আজকে মাংস খাওয়ার কোনো প্রোগ্রাম ছিল না। তো সকালে বাজারে আজকে ভালো কোনো মাছ ওঠেনি, বাবারও পছন্দ হয়নি, আমারও পছন্দ হয়নি, মানে জ্যান্ত কোনো মাছ ওঠেনি বাজারে, আজকে অর্ধেক লোকই বসেনি আর কি। তো সেই জন্য বাবা আবার বললো তো কী করবো, মাছ পাইনি, নিরামিষ খাবো, অল্প করে মাংস নিয়ে নিই। তো অন্য অন্য মুরগি খাওয়া হয়, তো আজকে একটা কক মুরগি নেওয়া হলো। তোমরা কে কে কক মুরগি চেনো অবশ্যই বলো। আর বাবা তো আমাদের সাথে মার্কেটে গেছিলো, আর মা ছিল, মামার মা মামামকে পাহারা দিচ্ছিল মা। তো মাও খাওয়া দাওয়া করেনি, আমাদের জন্য ওয়েট করছে। এখন সাড়ে বারোটা বাজে, রাত সাড়ে বারোটার সময় আমরা সবাই মিলে খেতে বসেছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি। মামা গো ঘুম নেই তোমার? ও আমাদের সাথেই জেগে থাকবে। আর কটা বাজে দেখবে? দেখো দুটো দশ হয়ে গেছে, আমরা এখনও ঘুমাইনি। এই এখন মালগুলো সব মিলিয়ে নিলাম, সব ওইভাবে রাখা আছে এখন। কি হয়েছে বলো?
তো তোমরা এতক্ষণ দেখছিলে আমরা দোকানের জন্য যে মালগুলো নিয়ে এসেছি সেইগুলো হিসাব নিকাশ করছিলাম। অবশ্য অনেক রাত হয়ে গেছে, আর এখন তো বাজে প্রায় দুটো।
তো অবশেষে কাজ কমপ্লিট হলো। মা বাবারা এতক্ষণ ছিল আমাদের সাথে, তো বাবা গিয়েছিল, সবাই আবার এসে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিলাম। বাবা মা ওই বাড়ি চলে গেল। আর বাবা মার জন্য বাবা মাকে অসংখ্য ধন্যবাদ, আর ধন্যবাদ দিয়ে ছোট করবো না, তোমরা সবাই দেখেছো যে আমাদের সাথে সাথেও বাবা মারা প্রচুর কষ্ট করে আমাদের সাথে।
আমরা এই রাত মানে দুটো আড়াইটা পর্যন্ত থাকি, ততক্ষণ জেগে থাকি
হ্যাঁ, দুটো আড়াইটা পর্যন্ত আমরা যেদিন যেদিন মার্কেটে যাই এরকম বেজে যায়, তো ততক্ষণ জেগে থাকে মা, মাম্মামকে পাহারা দেয়। আর মাঝে মাঝে দুজনেই থাকে, আবার বাবাকে মাঝে মাঝে দরকার পড়লে নিয়েও যায়। তো ওরাও আমাদের সাথে কষ্ট করে। তো যাই হোক, অনেক রাত হলো, আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো ততক্ষণ পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, যারা যারা নোটিফিকেশান পেয়ে ভিডিওগুলো দেখছো প্লিজ একটু ওয়াচ ফুল ওয়াচ দিও। আর এমনটা নয় যে তোমার ব্যস্ততার মধ্যেও দেখতে হবে, যখন ফ্রি টাইম থাকবে দেখো। আর এখানে দেখো ওরা সবাই শুয়ে পড়েছে অলরেডি।
রাত হয়ে গেছে।
এই যে গিন্নি মাম্মাম মশারি টানিয়ে ব্ল্যাঙ্কেটের মধ্যে চলে গেছে। এবার আমার যাওয়ার পালা, আবার সেই সকাল হলে তবে মালগুলো নিয়ে। তো এইভাবেই চলে আমাদের ব্যস্ত লাইফ মাম্মামকে নিয়ে। আর তোমাদের ভালোবাসা পেয়ে আমরা সত্যি সবাই ভালো আছি, ভালো থাকার চেষ্টা করে যাই। তো চলো, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন আর একটা ভিডিওতে।